সারের দোকান পুড়ে ছাই ঘটনাটি ঘটেছে বামনগোলা ব্লকের চাঁদপুর অঞ্চলের ছোট পাতিরা গ্রামে। আনুমানিক ভোর 4টা নাগাদ হঠাৎ সারের দোকানের মধ্যে দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। গ্রামবাসীরা দেখতে পেয়ে আগুন নেভানোর কাজে হাত লাগান, খবর দেয় সারের দোকানের মালিককে। আগুন নেভানোর চেষ্টা করলেও আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি গ্রামবাসীরা। ইতিমধ্যেই খবর দেওয়া হলে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনতে আনতেই পুড়ে ছারখার হয়ে যায় দোকানে থাকা সামগ্রী। দোকানের মালিক সুধাংশু মজুমদার জানান, ভোর রাতে খবর পাই আমার দোকানে আগুন লেগেছে। সেই মুহূর্তে দমকলে খবর দিলে দমকল বাহিনী 7টা নাগাদ এসে পৌঁছায়। ইতিমধ্যেই দোকানে সব জিনিসপত্র পুড়ে ছারখার হয়ে যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও সঠিকভাবে না জানালেও অনুমান করছেন 25 থেকে 26 লক্ষ টাকা। অনুমান করা হচ্ছে ইলেকট্রিকের শর্ট সার্কিটের জেরেই এই আগুন লাগে দোকানে।
ওখানে আমি রাত 4টা নাগাদ ফোন পাই, বলছে আগুন লেগেছে। এখন এসে দেখি সব তালামালাই ছিল। এখন কীভাবে লেগেছে কী করে বলবো?
কীভাবে লেগেছে কোনো এনকোয়ারি বা কিছু হয়নি এখন?
না না।
কটার সময় আগুন লাগে এটা?
আমি 4টা নাগাদ খবর পাই।
আপনার ফায়ার ব্রিগেড বলেছিলেন?
হ্যাঁ।
কখন আসছে ফায়ার ব্রিগেড?
ফায়ার ব্রিগেড এসছে ধরেন ওই 7:30 নাগাদ।
কখন ফোন করেছিলেন ফায়ার ব্রিগেড?
ও 5টা নাগাদ করেছিলাম। তারপর বললো যে ওরা এক জায়গায় ফায়ার আগুন লেগেছে, ওখানে গিয়েছিল। ওখান থেকে আস্তে আস্তে একটু লেট হয়েছে।
আপনার ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
প্রচুর টাকা।
তাও আনুমানিক?
আনুমানিক তাও 25-26 লাখ টাকা।
আপনার নাম?
সুধাংশু মজুমদার।